330 টাকা ভাগ হচ্ছে 30টি, 11 টাকা করে পড়েছে, গুণ 12, 132 টাকা ডজন। কোন দোকান থেকে? পাশে? আচ্ছা, এইটাই। চলেন দেখি কোথা থেকে নিয়েছেন আপনি? নিয়েছেন ডিম কত করে বিক্রি করছেন আপনারা?
120 টাকা,
কত করে বিক্রি করছেন ডিম?
120 টাকা,
120 টাকা। পাশে বিক্রি করেন 132 টাকা কেন? একজন ভদ্র গেলেন এই মাত্র, 30টি ডিম নিয়েছেন, 330 টাকা দাম নিয়েছেন। তাহলে ডজন কত করে পড়ে?
132 টাকা,
132 টাকা। এত দাম নিলেন কেন বলেন? মূল্য তালিকা দিয়েছেন কত?
120।
কিনেছেন কত করে?
তো আপনার 9 টাকা।
9 টাকা। 9 টাকা বিক্রি করলেন 11 টাকা। তাহলে ডিম প্রতি কত করে লাভ? 2 টাকা।
তুমি তালিকা দিবে একটা, বিক্রি করবে একটা অপরাধ।
132, তাই না?
হ্যাঁ,
আজ তো ভুল করে কম নেননি, আজ তো ভুল করে বেশি নিয়েছেন।
কম তো নিতে পারতো ভুল করে।
কম নিতে পারতো ভুল করে।
জি স্যার।
তাহলে বুঝতে পেরেছেন একটু ভুল হয়েছে। কি ভুল করেছেন বলেন তো আপনি, সবার সম্মুখে বলেন যে ভুল করেছেন আপনি। আপনার ভুলটা কি?
এইটাই তো স্যার ভুল হয়েছে, বাইশটা তো বেচা বাড়ায় স্যার।
মানে কি ভুল করেছেন? কি মানে কি ভুলটা হয়েছে সেটি বলেন। আপনি ভুলটা করেছেনটা কি?
আরে বাবার, এটা তুমি বলো যে এটা
এটাই তো ভুল হয়েছে স্যার।
কি ভুল করেছেন আপনি?
বলেন আমাদের।
এটা এক ডজনে 10 টাকা বেশি হয়েছে,
12 টাকা বেশি নিয়েছেন।
বনানী থানা।
মানে ডজনে কত টাকা লেখা ছিল মূল্য তালিকায়?
120 টাকা,
120 টাকা ডজন। নিয়েছেন কত টাকা?
132 টাকা,
132 টাকা।
বনানী থানা।
বলেন তাহলে কত টাকা বেশি নিয়েছেন এক ডজনে?
12 টাকা স্যার,
12 টাকা বেশি নিয়েছেন। মানে ডিম প্রতি 1 টাকা করে বেশি নিয়েছেন। ডিম প্রতি কত টাকা বেশি নিয়েছেন?
1 টাকা স্যার।
15,000 ডিম আছে, তাহলে আপনি 15,000 টাকা বেশি নেবেন।
এদিকে আর একদিনই বেচা
না, ওই হিসাবে তো
একদিনে
3000 4000
সেই।
হবে না,
বিক্রি হয় স্যার, 3000 ডিম বিক্রি হয়।
আপনার নামটা কি?
এক পয়সাও বেশি নিতে পারবেন না। যেটি ডিক্লারেশন দিবেন
মোহাম্মদ মিজান।
এটা ঠিক আছে
ওই মূল্য বা তার চেয়ে কম বিক্রি করতে পারবেন, কম দামে। বেশি দামে চাওয়া অপরাধ। এখন থেকে কি করবেন বলেন?
না স্যার, যেটা রেট থাকবে এটাই বিক্রি হবে।
যেটি রেট থাকবে সেটি অথবা তার চেয়ে কম দামে বিক্রি করতে পারবেন, তবে বেশি দাম আর চাইতেও পারবেন না। বুঝতে পেরেছেন?
ঠিক আছে,
রমজানের মাস সোয়াবের মাস, বলে 27 গুণ থেকে 70 গুণ, আরো বেশি গুণ সোয়াব হয়। পাপের ক্ষেত্রে একই রকমের, মনে রেখেন।
ঠিক আছে।
অন্য মাসে যদি একটা খারাপ কাজ করলে, পাপ কাজ করলে 10টা কি হলে, 10টা কি বলে গুনাহ হয়, এই মাসে আবার ওই লেভেলেরই গুনাহ বেশি হবে। তাহলে এটা খেয়াল রাখতে হবে। আর আইনের দৃষ্টিতে সেটি হবে না, আইনের দৃষ্টিতে এটি অপরাধ, করতে পারবেন না।
আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা বলেন।
তো আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
06070।
আমরা আপনাদের কার্যক্রম ক্লোজলি মনিটরিং করব, হঠাৎ হঠাৎ আমরা ভিজিট দিব। আবার যদি দেখি এরকম অপরাধ, সর্বোচ্চ দণ্ডের দ্বিগুণ দণ্ড হবে তখন, আইনে তাই লেখা আছে। আপনি কি বুঝতে পেরেছেন?
দিয়ে দাও, তাড়াতাড়ি যা করছে দিয়ে দাও।
5000 তো বিক্রি করতে না। আসলে আমাদের দেন তো 5000 টাকা, 2000 টাকা দেন তো,
হ্যাঁ না, আমার লগে টাকা নেই তো।
খুব হাসি খুশি, অপরাধ করেও কোনো অনুশোচনা নাই।
মানে যে জরিমানা কম এই কারণে।
তারা
আচ্ছা, এই পারে। আসসালামু আলাইকুম। আপনি তো একটু দেখা যায় না, সবজি বিক্রেতা ভাই।
1000 দেন মামা, 1000 দিলে
একদিনে কত হাজার ডিম আছে আপনার এখানে? 15,000। 15,000 ডিম বিক্রি করলে 30,000 টাকা লাভ।
15,000 বিক্রি করতেছি না তো স্যার, 15,000 আছে, 2-4 হাজার বিক্রি করতে।
হ্যালো, আচ্ছা পরে আমি অভিযানে আছি। নাজমুল কে আছেন আমাদের সাথে? প্রসিকিউশন লেখেন যে মূল্য তালিকায় লিখেছেন 120 টাকা ডজন, বিক্রি করছেন 132 টাকা। আপনার 40 ধারায় যে অপরাধ সেটি হয়েছে, লেখেন। ওই যে 120 টাকা ডজন নিয়েছে লেখেন।
স্যার আসসালামু আলাইকুম। ভালো আছেন স্যার?
আচ্ছা, ভালো আছেন আপনি?
জি
এই মার্কেটের সাধারণ সম্পাদক।
জি, আমি সাধারণ সম্পাদক।
আপনি এখন বলেন, ডিম উনি মূল্য তালিকায় লিখেছেন, দেখেন কত টাকা, দেখেন তো 120 টাকা।
জি,
উনি বিক্রি করছেন কত জিজ্ঞেস করেন।
কত বিক্রি করছো?
30টা ডিম মনে হয় একজন নিচে 22 টাকা কেজি।
না, এটা তো অন্যায়, এটা তো অপরাধ।
মূল্য তালিকায় প্রদর্শন করা আছে 120 টাকা ডজন, আর বিক্রি করছেন 132 টাকা ডজন। তো ডজন প্রতি কয় টাকা? 12 টাকা বেশি নিয়েছে। এই অপরাধ মনে হয়েছে?
হ্যাঁ, অপরাধ স্যার, এই যে দেন না অবস্থা, অবস্থা অপরাধ
আর তবুও তো ডিম প্রতি 2 টাকা করে লাভ, তার অনেক লাভ।
আসলে দাম কত আপনার?
120 টাকা,
তোমাদের কিনা কত? কিনা কত? কিনার রিসিট আছে?
9 টাকা বলতেছেন, কিন্তু
9 টাকা 30 পয়সার মধ্যে কিনা।
9 টাকা 30 পয়সা।
ওই কাগজ দেখান।
এটা কত
আপনাকে তো বড় শাস্তি দেওয়া উচিত।
নেই, ক্রয়ের ক্যাশ মেমো নেই,
ভাই আপনার নাম বলেন। হ্যাঁ, বয়স কত? পিতার নাম? হ্যাঁ,
নজরুল ইসলাম।
এখানে সই করেন।
নাম লিখে দেন।
এখানে আপনার নাম লেখেন। এই যে
যে অপরাধ করছেন সেই বর্ণনাটাই লেখা আছে।
লেখা, ওই যে লেখা আছে যে মূল্য তালিকা প্রদর্শন 120, বিক্রি করছেন
এই অর্থ লেখেন, আপনি সই করেন।
নাম লেখেন, মোবাইল নম্বর,
এটা তো জেনে শুনে সজ্ঞানে করেছেন আপনি।
মোবাইল নম্বরটা দেন,
হ্যাঁ, ভুল করে।
ভাইস্তা দিয়ে লাগছে স্যার।
ভাইস্তা ভুল করে বেশি নিয়ে ফেলেছে, ওই যে পাশে বসে আছে, ট্রেন আপ করা ভাইস্তা।
বাসটা কোথায় আপনার?
ভাইস্তা ভুল করে কম নেয় না, ভাইস্তা ভুল করে বেশি নেয়।
কম নেয় না। তাহলে romjan মাসে আপনার কি দায়িত্ব ছিল, আপনি কি করলেন বলেন?
মোবাইল নম্বরটা ভালো মতো দিয়ে দেন, ঠিক আছে?
হ্যাঁ, নাম বললেন মিজান, কিন্তু এসে যেখানে যাচ্ছে সেখানে তো অনিয়ম। আপনার মাইক আছে না? মাইক আছে
আমাদের সামনে মাইক।
মার্কেটে? মাইক নাই না?
একটা মাইক দিয়ে মাইকিং করে দিবেন, মাইকিং করে কিনে দিবেন মাইক।
মাইক দিয়ে মাইকিং করে দেন যে রমজানের পবিত্রতা রক্ষা করুন। romjan মাসে যেমন সওয়াব যত গুণ বেশি, পাপের ক্ষেত্রে একই রকমের তত গুণ পাপ।
স্যার, আমরা রমজানের আগে রমজানে প্রতি দোকানে দোকানে আমরা চিঠি দিয়ে দিচ্ছি
হ্যাঁ, ওজনে কম দিবেন না, দাম বেশি নেবেন না, ক্রয়ের ক্যাশ মেমো রাখবেন, মূল্য তালিকা যথাযথ প্রদর্শন করবেন।
যে এগুলো স্যার আমরা রমজানের আগে চিঠি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
জি এটা স্যার আমাদের চিঠি দেওয়া আছে, তাদেরকে বলাও আছে, চিঠি দেওয়া আছে রমজানের আগে।
কিন্তু কেউ শোনে না তো। ওই যে ভুল করে 10 টাকা করে 12 টাকা বেশি নিচ্ছে, একদিনে 1 টাকা বেশি নিচ্ছে ভুল করে, এটি হলো?
সেটাই।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে বলেন?
না না,
হবে না। উনি ভুল করে 10 টাকা করে কেজি প্রতি বেশি, এমনি দাম বেশি, 50 টাকা, 250 কোথায়, 300 কোথায়?
চলেন স্যার, আমরা আগাই।
চলেন। আচ্ছা, আমাদের ওই ভাই কই?
ওনারা তো স্যার এটা জেতা না মরা, এটা ওনারাও কইতে পারে, কারণ ওনারা তো আনে জবাই করা।
চলেন আমরা মুদি দোকান একটু দেখি তো, মুদি দোকানগুলো একটু দেখি।
হ্যাঁ,
আপনি আগে যান, এখানে কত টাকা লেখা আছে আপনি পড়তে
স্যার এটা আমার না স্যার।
রূপান সাহেব লেখা কথা এটা তোমাকে জিজ্ঞাসা করছে।
পারেন?
এখানে স্যার ব্রয়লার ওজন 190 টাকা আর সোনালি 280 টাকা।
280 টাকা, এখানে 280 টাকা, ওখানে 300 টাকা, আবার নিচে আরো বেশি। একই জায়গার মুরগি, অনিয়ম, এগুলো করার সুযোগ নাই। তাহলে ওনাকে বলে দেন 280 টাকা লাগিয়ে দিন, এখনই বলে দেন 280। আপনি বলে দিয়ে আসেন, আমরা যাওয়ার সময় দেখতে চাই। 280, এর বেশি নিতে পারবেন না।
280 টাকা রেট বসাইতো।